প্রেত পক্ষ, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের ১৯০ নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত ১০টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে আমাদেরকে শুভজিৎ ডায়মন্ড হারবার থেকে, আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে শান্তা আক্তার মুন্নি। শান্তা আমাদের আগেও ঘটনা পাঠিয়েছে, এটা হয়তো শান্তার সপ্তম ঘটনা আমাদের এই চ্যানেলে পাঠানো। এর আগের ৬টা ঘটনা কিন্তু তোমরা খুবই ভালোবেসেছ, আশা করি এই দুটো ঘটনাও তোমাদের ভালো লাগবে। শুভজিৎ আমাদেরকে প্রথম ঘটনা পাঠাচ্ছে, তাই ওর ঘটনাটাই প্রথমে রাখলাম। বেশি দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের ১৯০ নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। আমাদের বয়স যখন অল্প থাকে তখন আমাদের নানান জিনিস নিয়ে কৌতূহল হয়, কিন্তু অনেক সময় সেই কৌতূহল আমাদের বিপদের দিকে ঠেলে দিতে পারে। এমন একটা জায়গা যেখানে কিনা এক ধরনের রটনা আছে যে সেখানে অতি প্রাকৃতিক কিছু ঘটে যায়, সহজ ভাষায় ভৌতিক বা অলৌকিক বলা যেতে পারে। এরকম অনেকেই আছে যারা সেই সব জায়গা এক্সপ্লোর করতে চায়, অনুসন্ধান চালাতে চায়, এটা জানার জন্যে যে সেখানে কি আদৌ কিছু আছে। ভগবান তো আমরা দেখিনি, তবু তাকে মানি, তাকে পুজো করি। তাহলে ভূত বা প্রেত তাদেরও উপস্থিতি মেনে নিতে আমাদের অসুবিধা কোথায়? নমস্কার রাজদা, আশা করি তুমি ভালো আছো। প্রেতপক্ষের সকল দর্শকদের জানাচ্ছি অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে প্রেতপক্ষ পরিবার আরও বড় হোক। আমাদের ৫ বন্ধুর সাথে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে আমি আজকে চলে এসেছি আর তোমাকে শেয়ার করছি। এই ঘটনা ডায়মন্ড হারবার বিধানসভার রায়চকের হন্টেড হাউসের। মূলত এই বাড়িটি কিন্তু ভৌতিক নয়, বাড়ির সঙ্গে জড়িয়ে থাকা ইতিহাস এই বাড়িটিকে ভুতুড়ে করে তুলেছে। এই বাড়িতে অনুসন্ধান করতে এসে বা বলা যেতে পারে নিছক কৌতূহল চরিতার্থ করার জন্যে এখানে অনেকেই এসে ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে। ঘটনায় যাওয়ার আগে এই বাড়ির সঙ্গে জড়িয়ে থাকা ইতিহাসটা একটু জানা ভালো। এখানে ২০০০ সালে একটি মৎস্য বন্দর গড়ে উঠেছিল। পরবর্তীকালে সেই মৎস্য বন্দর বন্ধ হয়ে যায়। এরপর থেকেই এই এলাকাটি পরিত্যক্ত এবং জনমানবহীন। রাত নামলে এই জায়গা পুরো সুনসান হয়ে যায়।
লোকমুখের কথা অনুযায়ী এখানে অনেক ভৌতিক ঘটনা ঘটেছে। এই শুনে আমরা পাঁচজন এই বাড়িতে আসি, সেই বাড়িতে কি সত্যি ভূত আছে সেটা জানার জন্যে। কিছু অসুবিধার কারণে এই ঘটনায় থাকা প্রত্যেকের ডাকনাম ব্যবহার করছি: শুভ, রাজ, জিৎ, বাবুসোনা এবং অরিন্দম। আমাদের বাড়ি থেকে ওই জায়গার দূরত্ব প্রায় ১২ কিলোমিটার। আমরা ওই বাড়িটিকে ঘিরে নানান ভৌতিক অভিজ্ঞতার কথা শুনেছি, কিন্তু সেই সব ঘটনা নাকি রাতেই ঘটে, আর সেটাই স্বাভাবিক। আমরা পাঁচ বন্ধু যখন মনস্থির করেছিলাম সেখানে যাওয়ার জন্যে, আমরা এটা মনে মনে ভেবেছিলাম যে এই সব ঘটনা মানুষের সাজানো গল্প। শনিবার অমাবস্যার রাত, এইরকমই একটা সময় নাকি ভূত বা প্রেত দেখার জন্যে একেবারে প্রশস্ত দিন। তাই এমনই একটা দিনে আমরা পাঁচ বন্ধু সেই বাড়িতে এসে উপস্থিত হলাম দুটো বাইকে করে। আমরা পাঁচজন বেশ কিছুক্ষণ ওই বাড়িটার চারিপাশে ঘুরে বেড়ালাম। জায়গাটা সত্যিই জনমানবহীন, একটা কুকুর বেড়াল পর্যন্ত নেই। আমরা বাড়িটাতে প্রবেশ করলাম। দেশলাই মোমবাতি সঙ্গে করে নিয়েই এসেছিলাম, আর আমাদের সঙ্গে ছিল দুটো টর্চ। আমরা প্রথমে বাড়ির নিচতলাটায় একটা জায়গা ভালো করে পরিষ্কার করে নিয়ে সেখানে বসে পড়লাম। পাঁচজন মিলে গল্প আরম্ভ করে দিলাম সেইখানে। রাত তখন কটা জানা নেই, আমাদের সকলেরই চোখ একটু ঢুলুঢুলু করছে, মানে ঘুম আসছে। হঠাৎ আমরা লক্ষ্য করলাম যে আমরা পাঁচ বন্ধু এইখানে বসেছিলাম, কিন্তু এখন আমাদের মধ্যে একজন উধাও। রাজ কোথায় গেল? আরে এতক্ষণ তো আমাদের সাথেই গল্প করছিল। আমরা বাড়ির ভেতরটা তন্ন তন্ন করে খুঁজতে থাকলাম। প্রথমে নিচতলা, তারপরে ওপরে, তারপরে তিনতলায়। রাজ কোথাও নেই। আমরা চারজন মনে মনে ভাবলাম যে রাজ কি ছাদে উঠে গেল? কিন্তু ছাদের দরজা তো বন্ধ। আমরা ছাদে উঠে গিয়ে দেখলাম যে ছাদের দরজায় একটু নাড়া দিতেই সেটা খুলে গেল। আর ছাদে উঠে যেটা আমরা দেখলাম সেটা ভারী অদ্ভুত। আমাদের বন্ধু রাজ, যে কিনা এতক্ষণ স্বাভাবিক আচরণ করছিল আর আমাদের সাথে গল্প করছিল, সে ছাদের ওপরে ছোটাছুটি করছে। সে একবার ছাদের এক পাশে, তারপর আরেক পাশে দৌড়ে যাচ্ছে। আর ছাদের উপরে একটা জায়গা, খুব সম্ভবত সেটা জলের ট্যাঙ্ক হবে, সেই দিকে তাকিয়ে অদ্ভুত সব কথা বলে যাচ্ছে। ওই ওই তো কেউ আমাকে ডাকছে, আমি যাব, আমি যাব ওর কাছে।
এরপর রাজ ছাদ থেকে নিচে নেমে যায়। প্রবল জোরে সে দৌড়াচ্ছে। আমরা ভয় পেয়ে গেলাম যে ও এত দ্রুত গতিতে দৌড়াচ্ছে, এই অবস্থায় যদি ও পড়ে যায় তাহলে মারাত্মক ব্যথা পাবে। কিন্তু বিদ্যুৎ গতিতে এসে দৌড়ে নিচে গিয়ে আবার ছাদের ওপরে উঠে এলো। আবার রাজ সেই জলের ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে গিয়ে বলছে, ওই দেখ, ওই দেখ, আমাকে ডাকছে, আমাকে ডাকছে, আমি যাব, আমি যাব। আমরা সবাই তড়িঘড়ি ওর কাছে গেলাম। আমরা গিয়ে বললাম, কি বলছিস, এখানে তো কেউ নেই। কিন্তু ও বারবার সেই জলের ট্যাঙ্কের কাছে আঙুল দেখিয়ে বলছে, ওই তো, ওই তো, তোরা দেখতে পাচ্ছিস না, ওই তো ডাকছে আমাকে, ওই যে, ওই, ওই যে। আমরা প্রথমে ভাবলাম, আরে ও কি পাগল হয়ে গেল নাকি, নাকি ওর মনের ভুল। আমরা চারজন বন্ধু মিলে রাজকে কোনো রকমের ছাদ থেকে নিচের তলায় নামিয়ে নিয়ে আসি। এরপর রাজ একটু স্বাভাবিক হয়। মিনিট তিনেক বসার পরেই রাজ বিদ্যুৎ গতিতে আবার দাঁড়িয়ে পড়ে আর ছুট লাগায় ছাদের দিকে। আমরা ওর পেছনে দৌড় লাগালাম আর ছাদে গিয়ে দেখলাম একই দৃশ্য। ও আবার সেই জলের ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে ক্রমাগত বলে যাচ্ছে, আমি আসছি, এই তো, এই তো আমি আসছি। আমরা বুঝতে পারলাম যে এই বাড়ি নিয়ে যা কানা ঘুষো আমরা শুনেছি সেটা মিথ্যে নয়, ও নিশ্চয়ই কোনো অপদেবতার প্রকোপে পড়েছে। আমরা বুঝতে পারলাম যে রাজকে এই বাড়ি থেকে বার করতে হবে, না হলে তার এবং আমাদের ঘোর বিপদ। আমরা চারজন মিলে রাজকে চেষ্টা করলাম সেই ছাদ থেকে একেবারে নিচে নামিয়ে আনার, কিন্তু আমরা এক ইঞ্চিও রাজকে সরাতে পারছিলাম না। ওর মধ্যে যেন 10টা মানুষের শক্তি চলে এসেছে। সে রীতিমতো এমন ভাবভঙ্গি করছে যে আমাদেরকে ও মারবে। আমরা কোনো রকমে রাম নাম জপ করতে করতে ওকে টেনে হিঁচড়ে ছাদ থেকে সিঁড়ি অবধি নামাই। আমরা চারজনেই দুটো হাত দুটো পা কোনো রকমে ধরে ওকে পাঁজা কোলা করার চেষ্টা করছি, কিন্তু আমরা অনুভব করি যে আমরা যেন চারজন শূন্যে ভেসে নিচে নেমে এলাম। মনে হলো আমরা রাজকে নয়, রাজই আমাদের চারজনকে একসাথে তুলে নিচে নামিয়ে নিয়ে আসলো। এরপর আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছি, ও আমাদের সঙ্গে রীতিমতো মারপিট শুরু করে দিয়েছিল। কয়েক সেকেন্ডের মধ্যেই আমাদের চারজনকে ও ঘায়েল করে ও ছুটে একটা গাছে উঠে যায় আর অস্বাভাবিকভাবে হাসতে থাকে এবং বলতে থাকে, তোরা চলে যা, এখান থেকে চলে যা, না হলে কেউ প্রাণে বাঁচবি না।
আমরা সবাই কার্যত বোকার মতো তাকিয়ে থাকলাম রাজের দিকে, আর রাজ গাছের ওপর উঠে গিয়ে একটা ডালের ওপর বসে আমাদের দিকে তাকিয়ে অদ্ভুতভাবে হাসতে থাকল। আমাদের প্রিয় বন্ধুর সঙ্গে এমন ঘটনা ঘটছে, আমরা নিজেরাই নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছি না। আমি আর অরিন্দম এই সময় জোরে জোরে হনুমান চালিসা পাঠ করতে থাকি, আর বাকি দুজন রাজকে বলে গাছ থেকে নেমে আসতে, কিন্তু রাজ কিছুতেই গাছ থেকে নামবে না। আমরা দুজন ক্রমাগত হনুমান চালিসা পাঠ করতে থাকছি এই কারণে, কেননা সেটা পাঠ করতে গিয়ে আমরা দেখলাম যে রাজের ঔদ্ধত্য কিছুটা কমছিল। আমাদের মধ্যে বাকি দুজন গাছের ওপর উঠে রাজকে কোনো রকমে নামিয়ে নিয়ে আসে। রাজ তখন অনেকটাই শান্ত হয়েছে, কিন্তু মনে মনে কি যেন বিড়বিড় করে বলে যাচ্ছে। আমরা দুটো বাইকে করে এসেছিলাম, আগেই বলেছি। দুজন দুটো বাইক নিয়ে আসে, আর রাজকে মাঝখানে বসিয়ে একটা বাইকে তিনজন আর একটা বাইকে দুজন বসে আমরা বাইকে স্টার্ট দিই আর রওনা দিই বাড়ির উদ্দেশ্যে। আমরা সেখান থেকে প্রায় 2 মিনিট বাইক চালিয়ে এগিয়েছি, ঠিক তখনই যেটা ঘটল সেটার জন্য আমরা একেবারেই প্রস্তুত ছিলাম না। রাজ আমাদের মাঝখানে বসেছিল, তার নড়াচড়া করার কোনো উপায় নেই, কিন্তু ও যেন এমনভাবে একটা লাফ দিল সেটা আমাদের কল্পনার অতীত। ও চলন্ত বাইক থেকে লাফ মেরে নেমে রাস্তায় গড়িয়ে পড়ল, তারপর বিদ্যুৎ গতিতে উঠে দাঁড়িয়ে দৌড়াতে শুরু করল আবার ওই বাড়িটার দিকে। আমরা বাইক ঘুরিয়ে রাজের পিছু করতে যাব, ততক্ষণে রাজ অনেকটাই দৌড়ে এগিয়ে গেছে, কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যেই রাজকে ধরে ফেললাম। রাজ হঠাৎ করে দৌড়াতে দৌড়াতে দাঁড়িয়ে পড়ে আমাদের দিকে ফিরে তাকিয়ে হাসতে শুরু করল। তার মুখ যেন অস্বাভাবিকভাবে বদলে গেছে। এ কোনো মতে আমাদের বন্ধু রাজ হতে পারে না। আমরা চারজন বাইক থেকে নেমে ওকে আবার ধরার চেষ্টা করতেই ও আমাদের বেধড়ক মারতে আরম্ভ করে। আমি আর অরিন্দম আবার হনুমান চালিসা পাঠ করতে থাকলাম। তাতে ওর ঔদ্ধত্য কিছুটা কমতেই আবার ওকে বাইকে চেপে বসালাম। এরপর জানি না কত স্পিডে বাইক চালিয়েছি আমরা। অরিন্দম বাইক চালাচ্ছিল আর আমি পেছনে বসে, মাঝখানে রাজ। আমি আর অরিন্দম ক্রমাগত পুরো রাস্তা হনুমান চালিসা পাঠ করতে করতে এসেছিলাম। আমরা যখন বাড়ির কাছে এসে পৌঁছালাম তখন পূব দিক থেকে ভোরের আলো ফুটেছে। রাজ তখন অনেকটাই স্বাভাবিক, ওর শরীর যেন আমাদের ওপর নুয়ে পড়েছে, ও ঘুমিয়ে পড়েছে। আমরা ঠিক করলাম যে এই অবস্থায় রাজকে বাড়িতে পাঠানো ঠিক হবে না।
আমরা গঙ্গার তীরে এসে দাঁড়ালাম। তখন আলো অনেকটাই ফুটেছে। আমরা দেখতে পেলাম একটা অদ্ভুত জিনিস, যে আমাদের দুটি বাইকেই অজস্র নখের আঁচড়ের দাগ। রাজ বাদে আমরা চারজন হতবাক হয়ে সেই দিকে তাকিয়ে থাকলাম। এমন নখের আঁচড় মারা হয়েছে যে যেখানে যেখানে আঁচড় পড়েছে সেখান থেকে বাইকের রং, কোথাও থেকে স্টিকার উঠে গেছে। রাজ তখন অনেকটাই স্বাভাবিক হয়েছে। সে বলতে শুরু করল, আমার পিঠটা জ্বালা করছে, জ্বলে যাচ্ছে আমার পিঠটা। আমরা ওর কথা শুনে ওকে গেঞ্জিটা খুলতে বললাম। আমরা গেঞ্জিটা খুলে যা দেখলাম তা দেখে আমাদের সকলের হাত পা ঠান্ডা হয়ে গেল। রাজের পিঠে অজস্র নখের আঁচড়ের দাগ। ঠিক এমনই নখের আঁচড় আমাদের বাইকেও রয়েছে। এরপর আমরা বেশ কিছুক্ষণ ওর সাথে কথা বলি, কিন্তু ওর সাথে কি ঘটে গেছে ওর কোনো কথাই মনে পড়ে না। আমরা পাঁচজন সিদ্ধান্ত নিই যে এই ঘটনার ব্যাপারে কাউকেই বলবো না। এই বলে আমরা যে যার বাড়ি চলে যাই। সেই দিন আমাদের সাথে কি ঘটেছিল আমরা আজও ঠাহর করতে পারি না, কিন্তু এই ঘটনার পর আমাদের পাঁচ বন্ধুর মধ্যে দূরত্ব বেড়েছিল আর শেষমেশ আমাদের বন্ধুত্ব একেবারেই ভেঙে গিয়েছিল। হয়তো আজ আমি এবং বাকি চারজনও ভাবি সেই দিন সেই বাড়িতে না গেলেই হয়তো আমরা ভালো করতাম। প্রেত পক্ষ, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা। আশা করি তোমাদের ভালো লেগেছে। একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। শুভজিৎ আমাকে আরও লিখেছে যে আমরা এখনও বুঝতে পারিনি যে আমাদের সাথে কি ঘটেছিল। এরপর আমাদের মধ্যে নানান রকম ভুল বোঝাবুঝি, ঝগড়া, এইসবের দরুন সম্পর্ক আস্তে আস্তে ভাঙতে থাকে। রাজদা, তুমি এবং আমার পরিবারের সকলেই অবশ্যই কমেন্ট করে জানিও যে এরকমটা কেন হলো। রাজদা, আমার এই ঘটনা তুমি তোমার সুমধুর কণ্ঠে আমাদের শ্রোতাদের পড়ে শোনালে আমি খুব খুশি হব। আমার কাছে এমন বেশ কয়েকটা সত্যিকারের ভৌতিক ঘটনা রয়েছে যেগুলো আমি নিজে কালেক্ট করেছি, আর কয়েকটা আমার সাথেই ঘটে যাওয়া, সেগুলো তোমাকে পাঠাবো। লেখাতে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে নিজের মতো করে সাজিয়ে নিও। এই ঘটনা সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে মোবাইল নাম্বার দিয়ে রাখলাম, ঘটনা সিলেক্ট হলে আমাকে প্লিজ জানিও। আর সেই দিন রাতে আমরা মোবাইলে একটা ছবি তুলেছিলাম, সেই ছবিটা আমি তোমাকে পাঠিয়ে রাখলাম। যে ছবিটা শুভজিৎ আমাকে পাঠিয়েছে সেটা হয়তো তোমরা এখন স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছ, আর সেই ছবি আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলেও শেয়ার করে দেব। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কি মতামত এই ঘটনাটার সম্বন্ধে। ছবিটা খুবই অন্ধকার, তেমনভাবে কিছুই বোঝা যাচ্ছে না, কেননা রাতের বেলায় তোলা এবং জনমানবহীন, সেই বাড়ির মধ্যে কোনো আলো নেই, সেটাই স্বাভাবিক। সেরকম অবস্থাতেই একটা ছবি শুভজিৎ হয়তো তুলেছিল বা কোনো বন্ধু হয়তো তুলেছিল, সেটাই ও আমাকে পাঠিয়েছে।
চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে আমাদের বাংলাদেশ থেকে শান্তা আক্তার মুন্নি। বেশি দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের ১৯০ নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম শান্তা আক্তার মুন্নি। দাদা, তোমার কাছে আমি মোট ৬টা ঘটনা পাঠিয়েছিলাম। তুমি ৬টি ঘটনাই প্রেতপক্ষের সকলকে শুনিয়েছ, তাতে আমি খুব খুশি। আমি তোমাকে এমন একটি ঘটনা শোনাবো যেটা আমার জন্মের আগে ঘটে গিয়েছিল আমার মায়ের সাথে। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। আমার বাবা সেনাবাহিনীতে কাজ করে। পরবর্তীকালে আমরা ঢাকায় বাড়ি করেছি, এখানেই আমার বেড়ে ওঠা। কিন্তু আমার মায়ের বেড়ে ওঠা ব্রাহ্মণবাড়িয়ার গ্রামে। আমার মা যেভাবে বলেছে আমি আমার মায়ের মতো করেই এই ঘটনাটা তোমাকে বলছি। শান্তার মা আমাদেরকে লিখছে, তখন আমি অনেক ছোট, আমি ছিলাম অনেক চঞ্চল, কিন্তু বড়দের কথায় কখনো অবহেলা বা অগ্রাহ্য করতাম না। বড় মেয়ে ছিলাম, তাই মা যখন যা বলতো সেটাই করতাম। আমার পরে আমার আরও ৪টি ভাই বোন, আমার পরে এক ভাই আর এক বোন, আর তারপর আমার ছোট ২ ভাই। আমরা ভাই বোনেরা একদিন বাড়িতেই ছিলাম। আমাদের বাড়িতে নানান রকম লোকজন আসতো। তো একদিন তখন একটু বেলা গড়িয়েছে, এক অদ্ভুত সুন্দর মহিলা আমাদের বাড়িতে এলো। যেমনি তার গায়ের রং তেমনি তার টানা টানা চোখ, চোখে কাজল পড়েছে, হাসিটা কি অদ্ভুত, মাথা ভরা লম্বা কালো চুল। হঠাৎ করে আমার দিকে আঙুল নির্দেশ করে বলল, তুই কি এই বাড়ির বড় মেয়ে? তুই অনেক ভালো রে। তারপর আমার নাম ধরে ডাকল। আমি অবাক হয়ে গেলাম, কে ইনি, কি করে আমার নাম জানল? আমি তো একে চিনি না। উনি আমাকে তক্ষুনি বললেন, তুই ভাবছিস তোর নাম আমি কি করে জানলাম? বলেই সে হাসতে থাকল। আমি অবাক হয়ে গেলাম, কি করে উনি আমার মনের কথা শুনল। এরপর হাসতে হাসতে আবার হঠাৎ করে সে থেমে গিয়ে আমাকে বলল, আমি তোর মনের কথা পড়তে পারি, আমার নাম জ্যোৎস্না। সবাই আমাকে পাগলি বলে। আরে আমি পাগল নই। এই লালসাময় দুনিয়াতে বেঁচে থাকার জন্যে শুধু একটু ভান করি, না হলে আশেপাশের মরদেরা আমাকে যে নজরে দেখে তারা তো আমাকে ছিঁড়ে খাবে। পাগলি ভেবে ভয় পেয়ে কেউ আমার পাশ মারায় না, বুঝলি, আমি পাগলি নই। হঠাৎ করে সে দুটো চোখ বন্ধ করে বলল, তোদের বাড়িটা বেশ পুরনো, এখানে তো আগে একটা হিন্দু পরিবার বসবাস করত, তাদের থেকেই তোরা বাড়িটা কিনেছিস, তাই না?
পরবর্তীকালে মায়ের থেকে জেনেছিলাম যে সে যে কথাটা বলেছিল সেটা অক্ষরে অক্ষরে ঠিক। এখানে বলে রাখা ভালো যে এই বাড়ির পেছনে একটা শিব মন্দির ছিল। উনি হঠাৎ করে বললেন, আমি ওই শিব মন্দিরেই থাকি, এই দিকটায় তেমন আসি না। আজ এই দিকটায় এসে তোদের বাড়িটা দেখে কেমন যেন গাটা ছমছম করতে লাগলো, সাবধানে থাকিস। এই বলে আমাকে আবার বলল, এক গ্লাস পানি দিবি? সারাটা এলাকা ঘুরে বেরিয়েছি, বড্ড পিপাসা পেয়েছে। তখন আমি ঘর থেকে এক গ্লাস পানি এনে দিই। উনি পানির গ্লাসটা হাতে নিতেই বলে উঠল, তোর তো কিছুদিনের মধ্যেই বিয়ে হবে রে, কিন্তু তোদের যেমন বড় ঘর নামডাক, তোর বরের কিন্তু তেমন নামডাক হবে না। চাকরিজীবী চাকরিজীবী বর হবে তোর, বুঝলি? আমি তার কথা কিছুই বুঝলাম না। মনে মনে ভাবলাম এ নিশ্চয়ই পাগলই হবে, এত তাড়াতাড়ি আমার বিয়ে হয়ে যাবে, একেবারে বাজে কথা। এরপর পানি খেয়ে জ্যোৎস্না পাগলি আমাকে বলল, চলি রে, তোর বিয়েতে দাওয়াত দিতে আমাকে ভুলিস না কিন্তু। আর একটা কথা, এই সামনের অমাবস্যায় রাতের বেলায় কোথাও বেরোবি না, মনে থাকে যেন, সাবধানে থাকিস। আমি জ্যোৎস্না পাগলিকে দেখে ভয় পেয়েছিলাম ঠিকই, কিন্তু তার কথায় খুব একটা গুরুত্ব দিলাম না। কিন্তু মনে মনে একটা জিনিসই ভাবতে থাকলাম যে পাগলি আমার মনের কথা বুঝল কি করে? এই পাগলির সঙ্গে তো আমার কোনোদিন দেখাই হয়নি। এরপর বেশ কিছুদিন কেটে গেছে। এক রাত্রে আমি শুনতে পেলাম জ্যোৎস্না পাগলি আমার নাম ধরে ডাকছে আর বলছে, কিরে আমি এসেছি তো, দরজাটা খোল, পানি খাওয়াবি না? এখানে বলে রাখি যে আমার বাবা মা একসাথে ঘুমাতো, আমার তিন ভাই এক ঘরে আর আমি আর আমার বোন অন্য একটা ঘরে। আমি ভয় পেয়ে প্রথমে ভাবলাম যে বোনকে কি ডাকবো, এত রাতে পাগলি কি আবার গ্রাম ঘুরে এসে পানি চাইছে? আমি সাত পাঁচ না ভেবে আমার ঘরের দরজা খুলে দেখি বাইরের উঠোনে একটা সাদা লাল পাড় শাড়ি পরে জ্যোৎস্না পাগলি দাঁড়িয়ে রয়েছে। একে পাগলি কে বলবে? এমন সুন্দর রূপ, চোখ দুটো টানা টানা, চোখে কাজল পড়া, কোমরের নিচ অব্দি চুল। পাগলি আমাকে বলল, কেমন আছিস, পানি খাওয়াবি না? আমি ঘরে ঢুকে গ্লাসে করে পানি নিতে যাব, দেখলাম গ্লাসে পানি নেই। আমি আবার ঘর থেকে বেরিয়ে এলাম। পাগলি বলল, যা তাড়াতাড়ি যা, পানি নিয়ে আয়, দেরি করিস না, ঘরেতে পানি নেই, অসুবিধে কি, তাড়াতাড়ি টিউবওয়েল টিপে আমাকে পানি দে।
আমি আবার অবাক হলাম, আমার ঘরে যে জল নেই ও জানল কি করে? শরীরটা কেমন যেন ভার ভার লাগতে আরম্ভ করল। জ্যোৎস্না পাগলি পেছন থেকে বলে যাচ্ছে, তাড়াতাড়ি পানি দে, আমার যে অনেক কাজ, তাড়া আছে। আমি কথাগুলো শুনে ভাবলাম, এত রাতে কি এমন কাজ? টিউবওয়েল টিপে পানি নিয়ে আমি যখন জ্যোৎস্না পাগলির দিকে এগিয়ে এলাম, আমি ওর পায়ের দিকে তাকিয়ে ভয় দু পা পিছিয়ে এলাম। আমি দেখলাম পাগলির পা মাটিতে ঠেকছে না, পাগলি শূন্যে ভাসছে। চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো জ্বলছে আর তার লম্বা চুলগুলো হাওয়ায় উড়ছে। হঠাৎ পাগলি বলে উঠল, তোকে নিষেধ করেছিলাম না অমাবস্যার রাতে বাইরে বেরোবি না, আজকে তো অমাবস্যা। এই বলে পাগলি বিকট অট্টহাসি করে উঠল। আমি বাকরুদ্ধ হয়ে পড়েছিলাম। পাগলি আমার মুখের কাছে নিজের মুখ এনে জোরে এক থাপ্পড় মারল। তারপর আমার গলাটা টিপে ধরল সেই পাগলি আর আমাকে বলতে লাগলো, তুই তো অনেক সুন্দর, সুন্দর গায়ের রং, তোর ভাইগুলো তো কালো, আর হবেই বা না কেন, তোর মাও যে সুন্দর। তোকে কবে থেকে খুঁজছি আর ওত পেতে আছি, কোন সুন্দর যুবতী মেয়ে পেলে তার বলি চড়িয়ে দীর্ঘায়ু লাভ করব। আমার গলা সেই পাগলি এত জোরে চিপে ধরেছে যে আমি চিৎকার করতে পারছি না। আমি আমার চোখ বন্ধ করে আল্লাহর নাম নিতে থাকলাম। আল্লাহর নাম নেওয়ার সঙ্গে সঙ্গেই যেন আমি আমার কণ্ঠস্বর ফিরে পেলাম। আমি দোয়া পড়তে থাকলাম আর অনুভব করলাম যে সেই পাগলি চিৎকার করছে। তারপর আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। এরপরের ঘটনা আমি আমার মায়ের থেকে জেনেছিলাম। এখানে মা বলতে শান্তার দিদার কথা বলা হচ্ছে। মা বলল, তুই অজ্ঞান হয়ে পড়েছিলি, আমি ফজরের নামাজের জন্যে বার হলাম, তাকিয়ে দেখি তোর ঘরের দরজা খোলা আর তুই নেই। তখন তোর বাবাকে তাড়াতাড়ি ডেকে তোকে খুঁজতে থাকলাম। তারপর এই পেছনের জঙ্গলে খুঁজতে গিয়ে দেখি তুই এখানে পড়ে আছিস। তোর গলায় আর গালে কালশিটের দাগ, কেউ তোর গালে যেন জোরে থাপ্পড় মেরেছে আর তোর গলা টিপতে গেছে। তোর সারা শরীরে আঁচড়ের চিহ্ন। আমি সব কথা শোনার পর মাকে আমার সাথে রাতে কি ঘটে গেছে পুরোটা বললাম। মা এক মৌলবী সাহেবকে বাড়িতে নিয়ে আসলেন। মৌলবী সাহেব আমাকে ভালো করে পর্যবেক্ষণ করে পানি পড়া আর তাবিজ দিয়ে যান। আমার এক সপ্তাহ জ্বর ছিল। এক সপ্তাহের ভেতরে জ্যোৎস্না পাগলিকে আমার বাড়ির আশেপাশে আর দেখা যায়নি।
এরপর আমি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠি। এতক্ষণ আমি আমার মায়ের জবানিতে ঘটনাটা শোনালাম। এই হলো জ্যোৎস্না পাগলির প্রথম এপিসোড। যদি ভালো লাগে দর্শকদের পড়ে শুনিও। প্রথম এপিসোড এই কারণেই বললাম কেননা জ্যোৎস্না পাগলির আবির্ভাব আবার আমার মায়ের জীবনে হয়েছিল। এই পরের ভাগগুলো আমি এক এক করে পাঠাবো। ভালো থেকো রাজ ভাইয়া, তুমি তোমার সুমধুর কণ্ঠে এই ঘটনাটা দর্শকদের শুনিও, আর ঘটনা সিলেক্ট হলে আমাকে জানিও। প্রেত পক্ষ, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, জ্যোৎস্না পাগলির ঘটনা ছিল এইটা। তাহলে কি শান্তা আমাদের একটা সিরিজ উপহার দিতে চলেছে? মানে গামছা বাবার পরে কিন্তু তাহলে এই জ্যোৎস্না পাগলির ঘটনা কিন্তু একটা সিরিজে রূপান্তরিত হবে, সেরকমই হবে বলে আমার বিশ্বাস। দেখা যাক শান্তা আমাদের জ্যোৎস্না পাগলির ঘটনা আরও পাঠায় কিনা। তোমরা ততক্ষণে কমেন্ট করে জানাও যে এই দুটো ঘটনা যেটা আজকে শুনলে, এই দুটো ঘটনার মধ্যে কোন ঘটনাটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো, সবথেকে বেশি ভয় পাওয়ালো। চলে যাচ্ছি আজকের শাউট আউটের দিকে। চুমকি ঘোষ লিখেছে, ঘটনা শুনছি খুব ভালো লাগছে। বিশ্বনাথ দাস লিখেছে, খুব ভালো লাগলো দাদা দুটি ঘটনা। আমি গত 7 মাস ধরে ঘটনা শুনছি এবং আমি তোমার ঘটনা ছত্তিশগড় থেকে শুনি। I love my Pretpokkho. Nandita Pal লিখেছে, দুটো ঘটনাই খুব ভালো লাগলো। ঈশান দাস লিখেছে, দুটো গল্পই খুব সুন্দর, আর যারা ঘটনা পাঠিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফাল্গুনী রয় লিখেছে, রাজ তোমার ভাঙা ভাঙা কণ্ঠস্বর আমার অতি প্রিয়, ঘটনাগুলো চমৎকার, দারুণ লেগেছে আমার। শয়তান বাচ্চা 6120, অদ্ভুত নাম, ঘটনাগুলো খুবই অসাধারণ ছিল দাদা। চৈতালি সর্দার লিখেছে, চলে এলাম, ভয়েসটা জাস্ট দারুণ। মুন্না চক্রবর্তী লিখেছে, thanks রাজদা আমার দ্বিতীয় ঘটনাটা শোনানোর জন্যে, তৃতীয় ঘটনা খুব তাড়াতাড়ি পাঠাবো। ইসমাইল কমেডি লিখেছে, ফার্স্ট কমেন্ট করলাম দাদা। তারা পাসওয়ান লিখেছে, হাই রাজদা, তোমার বলা ঘটনা আমার খুব ভালো লাগে, আমার সব ঘটনা শোনা হয়ে গেছে, আমি ঘটনা পাঠাতে চাই। অবশ্যই ঘটনা পাঠিয়ে দাও। ঘটনা পাঠাতে গেলে কি করতে হবে তোমাদেরকে তো প্রত্যেক এপিসোডেই বলি। তোমরা যদি মেলে ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com এ পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে, অবশ্যই সেখানে টেক্সটে ঘটনা পাঠাবে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। সেখানেও তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে দুটো জিনিস লক্ষ্য করতে হবে, যে যখন ঘটনা রেকর্ড করবে আশেপাশে খুব একটা যেন আওয়াজ না হয়, একটা সাইলেন্ট জায়গা থেকে বসে রেকর্ড করো। আর ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, ইউটিউব, যেখানে হোক, যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে তুলে নেওয়া, কপি করে নেওয়া ঘটনা যেন না হয়, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ঘটনা বা সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। নবনীতা কর্মকার লিখেছে, বাড়িতে ছিলাম না তাই আজ শুনলাম, ঘটনা খুব ভালো লাগলো দাদা, গামছা বাবার ঘটনা শুনতে চাই।
স্বপ্না দে লিখেছে, দুটো ঘটনাই ভালো ও ইন্টারেস্টিং, কোনটা ছেড়ে কোনটা বলবো। লক্ষ্মী দাস লিখেছে, সত্যি বলছি প্রত্যেকটা ঘটনা অসাধারণ, প্রত্যেকবারই ভয় পাই, ঘটনা শুনি কিন্তু কমেন্ট করা হয় না, আজ কমেন্ট না করে থাকতে পারিনি, লাভ you দাদা। হিয়া 2005 লিখেছে, দারুণ হয়েছে রাজদা, আমরা সবসময় তোমার পাশে আছি। পাপড়ি চক্রবর্তী লিখেছে, অপেক্ষার অবসান, অবশেষে এসে গেছি রাজদা, অন টাইম নোটিফিকেশন পেয়েই একটুও দেরি না করে ভয় পেতে তোমার ঈশ্বর প্রদত্ত গলায় ভয়ের ঘটনা শুনতে জানি আজও দারুণ হবে। মায়া সরকার লিখেছে, হাই কেমন আছো, কাল একটু বিজি ছিলাম তাই এখন চলে এলাম, তোমার ঘটনা অলওয়েজ ফ্যান্টাস্টিক। সুবর্ণ চক্রবর্তী লিখেছে, হ্যালো রাজদা কেমন আছেন, তোমার প্রেতপক্ষ স্লিপিং পিলসের মতো কাজ করে, তোমার গলায় ঘটনাগুলো জাস্ট অসাম লাগে, ঘটনা না শুনলে আমার ঘুম আসে না, লটস অফ লাভ প্রেতপক্ষ, যুগ যুগ জিও। কার্তিক লোহার লিখেছে, হায় রাজদা, তোমার কোনো এপিসোড আমি মিস করি না, আমি তোমার অন্ধ ভক্ত, তোমার কণ্ঠের জবাব নেই। এই সবকটা কমেন্টই এসছে ভর হবার পর পেটের বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার ঘটনা প্রেতপক্ষের ১৮৮ নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, লাভ you all, tata.